বাবা গরমে ভালো থাকে কি গেরি বাবা, খুব গরম।
প্রচুর গরম।
একবারে 90।
90 নিচার হবে না।
আচ্ছা যা, তোমার জন্য 87 দাম ফিস একদম।
87 ফিক্সড একদম। আসবে, টাকা দিবে, নিয়ে যাবে। এক লাস্টে 50।
হ্যাঁ, তারপরে একটা কথা কই,
জি, অযথাকে ফোন দিবেন না, দরকার মাথা নষ্ট
অযথা ফোন দিবেন না এই গরমের সময়, বুঝছেন? ফোনটা বন্ধ করে দেব অনেক।
একদম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আজ 24 এপ্রিল আমরা আছি গাবতলীর গবাদি পশুর হাটে এবং পিছনে একটি ষাঁড় গরু দেখছি। যেহেতু আমাদের কুরবানি আর বেশি দিন বাকি নেই, হয়তো 52 কি 53 দিনের মতন বাকি আছে। তো এখন এই মুহূর্তে ষাঁড় গরুগুলোর দাম কিরকম যাচ্ছে এই বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরবো। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম সামিরুল ইসলাম, কুষ্টিয়া বাড়ি।
সামিরুল ইসলাম। আচ্ছা কাকা, আজকে কয়টা গরু আছে আপনার কাছে?
আমাদের কাছে এখন আছে বর্তমান 13টা।
13টা গরু। 13টা কি ষাঁড় গরু নাকি?
না, ষাড় গরু বর্তমানে একটা।
আচ্ছা, ষাঁড় গরু কয়টা আছে? এই একটাই আছে। আচ্ছা, এটার ওজন কিরকম আছে?
এই জন্য এটা কাকা 5 মণ আইব,
একটু একটু ঘুরাই দেন। যে এটার ওজন কিরকম আছে? 5
5 মণ আইব।
মণ। দাঁত হইছে এটার?
এটা দাঁত ফাঁক হয়েছে, ভাঙেনি এখনো,
এখনো ভাঙেনি, মানে কোরবানির আগে হয়ে যাবে তখন।
কোরবানির যোগ্যতা হবে।
এটার ওজন বলছেন 5 মণ, তাই তো? এটার দাম চাচ্ছেন কত?
এখন এই মুহূর্তে এটা দাম চা আছে 150,
1.5 লাখ। দাম কি কেউ বলছে এখন পর্যন্ত?
এখনো কেউ বলেনি।
এখনো কেউ বলেনি। কত হইলে কি আশা আছে যে এত হইলে ছাড়বেন?
আশা আছে এই মুহূর্তে 150 হলেও বেচা যাবে, তার পরবর্তী আপনার কোরবানি আস্তে আস্তে বাড়বে।
গরু দেখা যাবে।
কোরবানি আস্তে আস্তে বাড়বে। এবার কিরকম দাম যেতে পারে কোরবানিতে কি মনে হয়?
এখন বলা যাচ্ছে না, আমদানি হলে দাম কম হবে, আমদানি
আমদানি হলে মানে গরুর কি মানে কম নাকি ঠিক আছে মনে হয় কি বাজার? যেহেতু আপনারা গরু নিয়ে আসেন, আপনারা জানেন বিষয়টা।
একটু কম কম লাগে আর কি।
গরুর কম আছে বাজারে এরকম মনে হচ্ছে। কাকার কাছে আপাতত এই একটাই গরু আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, না আমরা ষাঁড় গরু দেখাবো তো। কাকা আপনার নাম এবং নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে সামিরুল ইসলাম, কুষ্টিয়া জেলা।
জি, নাম্বারটা বলে দেন। 170 80 43 920।
8043920।
আচ্ছা ঠিক আছে কাকা। চলে আসছি গাবতলী গরুর হাটে সুখ চান কাকার কাছে। সুখ চান কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ পাক, গরমে ভালো থাকে কি গেরি বাবা, খুব গরম।
প্রচুর গরম। এবার হাটের কি অবস্থা?
অবস্থা, হাটের অবস্থা ভালোই।
ভালোই। গরু কিরকম কি আছে হাটে, কম নাকি ঠিক আছে?
গরু আসছে, গরু গরমে গরু আটুক কেনা বেচা কম তো, এই জন্য সব ভালো আছে।
গরু টরু সবাই সব কি সুস্থ আছে নাকি গরমে? সব আছে আলহামদুলিল্লাহ। যাক কাকা কয়টা গরু আছে আজকে?
গরু তিনটা।
3টা গরু। সুন্দর একটা গরু, মানে আপনার কাছে সবসময় ছোট সাইজের দেশি গরু যারা খুঁজে তারা সুখ চান কাকার কাছে আসে, একদম অরিজিনাল দেশি।
হ্যাঁ, অরিজিনাল দেশি, অরিজিনাল।
এটার কিরকম কি ওজন আছে যদি একটু বলতেন?
এটা গোস্ত আছে বাবা 110 কেজি, মাথা গোলতে দিলে 3 মণ হইব।
3 মণ হবে। এটার চাওয়া দাম কি আছে?
চা দাম 95, নিলে একবারে 90।
90 নিচার হবে না।
আচ্ছা যা, তোমার জন্য 87 দাম ফিস একদম।
87 ফিক্সড একদম। আসবে, টাকা দিবে, নিয়ে যাবে একদম।
হ্যাঁ একদম
ধন্যবাদ কাকা। দ্বিতীয় গরুটা দেখি আমরা একটু। কাকার গরুগুলো একদম দেশি, একদম
অরিজিনাল দেশি। চা দাম 105,
105। ওজনটা বলবেন?
ওজন আছে 3 মণ,
3 মণ। 3 মণ পাক্কা হবে?
খালি 3 মণ গোছি আছে।
আচ্ছা, এটার চাওয়া দাম বললেন কত?
ও ভাই
চাওয়া দাম কত বললেন?
চা দাম 105। শোনো, একবারে যদি বেচা বিক্রি বুঝছো 93 দাম, একদম কম নাই, একটা টাকা কম।
105। জি জি, একদম কম হবে না, 93 ফিক্সড।
হ্যাঁ
বলছে কেউ কাকা দাম বলে?
এই বলছে 80।
গরমে কাস্টমার কি নাই আসলে হাটে আসে না?
কাস্টমার খুব কম, গরমে আসেই না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, মানে গরমে অবস্থা খারাপ সবার।
হ্যাঁ
আচ্ছা, পরবর্তীতে আরেকটা গরু দেখি আমরা। আসলে হাটের যে পরিস্থিতি, প্রচুর পরিমাণ গরম থাকার কারণে কেউ আসতেও চায় না। এরপর তো দেখতেছি এটা কি ওজন বেশি?
না এটা কম।
এটা কম, খাটো গরু কিন্তু অন্তর ভরা গরু যে।
হ্যাঁ হ্যাঁ, খাটো গরু মানে দেশি গরু, অন্তর ভরা গরু।
আচ্ছা কাকা, এটার ওজন কি আছে যদি বলেন?
এটা 110 কেজি।
110 কেজি।
হ্যাঁ, এটা দাম চাই 90 95, একদম 85।
এটার বেচা বিক্রি কিরকম চিন্তা ভাবনা? একদম 85, কমাবেন আর?
হ্যাঁ, কম নাই।
একদম ফিক্সড।
ফিস।
কালকে মনে হয় আপনার গরু আসবে, যেটা বলেন।
হ্যাঁ আসবে। হ্যাঁ, 5-7টা আসছে, 5-7টা আসছে।
কালকে কয়টা গরু আসবে? হ্যাঁ, 5-7টা, 5 মানে 5টা কি 7টা আসবে, তাই তো?
হ্যাঁ,
কালকে কি সকালে আসবে?
আর সকালে তো
হ্যাঁ, তা কাকা আপনার নাম্বারটা একটু।
017 40 76 40 লাস্টে 50।
07 40 76 40 লাস্টে 50।
তারপরে একটা কথা কই,
জি, অযথাকে ফোন দিবেন না, দরকার মাথা নষ্ট
অযথা ফোন দিবেন না এই গরমের সময়, বুঝছেন? ফোনটা বন্ধ করে দিব।
একদম
অনেকে যারা কিনালারা তারাও নষ্ট হয়ে যাবে, বুঝছেন?
না। আসলে এইটা করে কি, যারা একটু ছোট বয়স্ক মানে দর্শক যারা আছে, এরা একটু দুষ্টামি করে ফোন দিয়ে।
বুঝছেন? অযথা ফোন দিবেন না, ঠিক আছে?
এটাই অবশ্যই।
আপনার কাজের লাগে ফোন দিবেন, 1 ঘন্টা লেগে কথা কোনো সমস্যা নাই, কিন্তু অযথা লাগি আপনারা ফোন দেন না, নষ্ট করেন না।
যারা গরু কেনার জন্য, হ্যাঁ গরু যারা কিনতে চান তারাই কল দেন।
ফোনটার আগে জন্য বন্ধ করে দেবো, বুঝছেন? কেনা বেচাটা নষ্ট।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার দরকারের লাগি যে ফোন দেন।
হ্যাঁ
তারপর আরেকটা কথা কই ভাই, আপনারা ফোন দিলেন, একটা কাস্টমার আইছে, শাকুন বলবেন ভাই একটু পরে কথা কই, তাহলে মনে করেন ব্যস্ত আছে।
জি বলেন। হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর যখনই আপনি ঘুরে ঘুরে তিনবেন সেখন মুখে গাল এসে যাব নাকি?
<chuckles> জি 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 অবশ্যই।
তাহলে আপনারা দুঃখিত, আপনারা ডিস্টার্ব করবেন না।
জি জি
দেখবেন যে ফোন দিতে লাগে কাস্টমার আইছে বলে পরে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ, যারা আসলে অরিজিনাল কিনে তারা কিন্তু ফোন দেয়।
যারা পরে কথা কবে, যখনই পরে কথা কবে তাহলে মনে করবেন যে কাস্টমার আইছে, গরুর দাম হয়েছে।
হ্যাঁ জি হ্যাঁ
সেখন 10 মিনিট পরে কথা কন না আধ ঘন্টা পরে কথা কন, তাহলে ভালো লাগবে।
হুম
আর আপনারা যদি ওই সময়তে যদি আপনার 3-4 মিনিট কল দেন তাহলে বিরক্ত এসে গেল, ফোনটা দিন লাথি মারি বদ্ধ করি বলে খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরক্ত হয়ে পড়বে। হ্যাঁ। <chuckles> আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ডিস্টার্ব করে অনেক নাকি কাকা?
হ্যাঁ,
সামনে যেহেতু কোরবানি, সামনে তো কোরবানির আগে ফোন দিলে তখন পাবে না কেউ।
ফোনটা বন্ধ করে থুবো।
<chuckles> ঠিক আছে কাকা।